এটা ভাই ন্যানো পলিশ।
ন্যানো পলিশ 24-24 না?
জি 24 24, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 টাকা পিস।
পার পিস পড়বে 22 টাকা পার পিস।
আচ্ছা
জি, এগুলো মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
ভাই,
যে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সমস্যা নেই। 8-12 স্যাম্পলগুলি মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
একটু কম প্রাইসে টাইলস কিনতে চান তারা কিন্তু নিতে পারেন। একটু 12-24 না?
এগুলো হলো 12-24। জি, এগুলি 12-24। আসলে ভাই একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব। অরিজিনাল, একেবারে একেবারে অরিজিনাল।
দেখেন এটা কিন্তু 3D ডিজাইনের মধ্যে, ডিজাইন দেখেন ম্যাটের মধ্যে একটা ডিজাইন দেখেন মার্বেল টেক্সচারের।
একটা ম্যাট, এটা হলো ম্যাট। জি
যদি ছবি চায় ছবি দিতে পারবেন তো ভাইয়া?
অবশ্যই, অবশ্যই একেবারে ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি ভালোই আছে না?
এটা জি জি অনেক কোয়ান্টিটি আছে।
এটা কত? 12-18
এটা মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
পাবেন। এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার,
একেবারে সব এই কার্টুন, সব এইটাই।
একদম বিশাল গোডাউন।
হোমোজিনিয়াস, হোমোজিনিয়াস মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। যেরকম দেখতেছেন ঠিক একই ভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে আবারও আমরা চলে আসলাম। তো ভিউয়ার্স দেখেন আজকে টাইলসের গোডাউনে চলে আসছি। অর্ধেক দামে যারা টাইলস কিনতে চান আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে। ভাইয়া আপনাদের প্রতিষ্ঠানের নামটা যদি বলে দিতেন আমাদেরকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ,
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ, আতাসুর বড় মসজিদ রোড, এটা হচ্ছে
পশ্চিম পাশে, আতাশুর বড় মসজিদের একটু পশ্চিম পাশে।
দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা না?
জি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসলে আরো ভালো হয় না?
জি আসলে অনেক ভালো হয়। জি
আচ্ছা, এইগুলা কি অনলাইনে নিতে পারেন না সরাসরি এসে দেখে নিলে ভালো হয়?
সরাসরি এসে দেখে নিলে অনেক ভালো হয়।
আচ্ছা, তো চলেন একে একে আমরা একটু কালেকশন গুলো দেখাই। শুরুতে যেটা হাতে দেখছি এটা কি টাইলস ভাই?
জি এটা ভাই ন্যানো পলিশ।
ন্যানো পলিশ 24-24।
জি 24-24, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এগুলা প্রাইস কত দিবেন? 75 টাকা। এগুলা কি আপনার ফ্রেশ হবে নাকি?
জি না, জি না, হালকা একটু কোনা ভাঙ্গা থাকবে, ফ্রেশ কোয়ালিটি মাল, শুধু একটু কোনা ভাঙ্গা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ঠিক মতো ই করলে চলে লাগাতে পারবে, ফিটিং করতে পারবে না?
জি ফিটিং করতে পারবে, জি ফিটিং করতে পারবে। জি জি অনেক পরিমাণে ডিজাইন আছে, আমি দেখাইতেছি আপনাদের।
কতগুলি ডিজাইন হবে? আচ্ছা, আমরা ডিজাইনগুলো একটু দেখাই। ওকে, দেখেন ভিউয়ার্স, একদম টাইলসের গোপন সন্ধান দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন,
এইগুলো একই দাম 75 টাকা।
জি একই দাম, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট,
দেখেন এটা, এগুলো 75 টাকা না?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই কোয়ান্টিটি কেমন কেমন আছে ভাই?
যে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে, পর্যাপ্ত।
কোয়ান্টিটি অনেক আছে না? এরকম কার্টুন থাকে মাল ভাই, কার্টুন হয়ে আসে এরকম?
জি একেবারে কার্টুন, একেবারে কার্টুন হয়ে আসে, আমাদের কাছে খোলা মাল নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বি গ্রেড বলে না?
জি জি বি গ্রেড, বি গ্রেড বলে, হালকা একটু কোনা ভাঙা থাকে, ওইটা আমরা বইলা দিই, যেটা কোনা ভাঙা থাকে আমরা বইলা দিই।
আচ্ছা দেখেন বইলা দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন আপনি হচ্ছে যারা একটু কম প্রাইসে টাইলস কিনতে চান তারা কিন্তু নিতে পারেন।
জি জি আমরা বইলা দিই।
একটু দেখে শুনে লাগালে কিন্তু একদম অর্ধেক টাকায় আপনি এগুলা ব্যবহার করতে পারবেন। ওকে, এই যে দেখেন এটা একটু কোনা ভাঙ্গা আছে না?
জি জি এটা একটু কোনা ভাঙা থাকে।
ওকে, আরো আরো ডিজাইন গুলা দেখাই আমরা জাস্ট। আর এছাড়া তো অনেক ডিজাইন হবে তাই না?
জি অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন, পর্যাপ্ত পরিমাণে মাল আছে। আসলে ভাই একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আইসা দেখতে পারলে তাহলে আমাদের অনেক ভালো হয়।
জি জি জি, এগুলো আপনার টেম্পার আছে কিনা আমাদের একটু দু একটা ফালায় দেখাবেন, আমরা একটু দেখাই যেগুলো আসলে টেম্পার আছে কিনা।
জি জি অবশ্যই দেখেন,
দেখেন
দেখেন সমস্যা নাই, দেখেন একেবারে অরিজিনাল, একেবারে একেবারে অরিজিনাল, ফ্রেশ টাইলসেরই, ফ্রেশ টাইলস, একেবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলা গ্যারান্টি তো থাকবে লাইফ টাইম ইনশাআল্লাহ। ওকে, তো আরো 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 কয়েকটা আমরা একটু দেখাই দেই, তারপরে আরো কি কি পাওয়া যায় তাই দেখাবো। এই একটা ডিজাইন দেখেন ম্যাটের মধ্যে।
এই যে একটা ম্যাট, এটা হলো ম্যাট,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই 24 24,
সব 24 24, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা। ওকে, দেখেন আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেই এবং আমরা সব ভিডিওতে আরো কিছু ভিডিও করবো ইনশাল্লাহ। এই একটা ডিজাইন দেখেন মার্বেল টেক্সচারের, এগুলো বিভিন্ন কোম্পানির হবে তাই না?
জি, মার্বেল টেক্সচার, যে বিভিন্ন কোম্পানির হবে, বিভিন্ন কোম্পানির।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম গোডাউন ভর্তি কিন্তু মাল।
এই যে একটা মার্বেল কোয়ালিটি।
এগুলো মোটামুটি কোয়ান্টিটি ভালোই আছে না?
জি জি, অনেক কোয়ান্টিটি আছে
আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন ভাইয়া?
ভাই। বিভিন্ন কোম্পানি থেকে আমরা লট হিসাবে অনেক সময় কালেক্ট করে থাকি, এ কারণে আমরা কম কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা, স্টক লট, স্টক লট বলে না?
জি, স্টক লট বলে এগুলি।
আচ্ছা, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টক লট আছে, হালকা একটু প্রবলেম থাকে, কোম্পানি কিন্তু এগুলো কম প্রাইসে ছেড়ে দেয়, আপনি কিন্তু ওইভাবেই খুব কম দামে নিতে পারবেন, ওনারা কিন্তু ওই জন্য একটু কম প্রাইসে দেয়। এই দেখেন এখানে 8-12 কার্টুন এগুলো না ভাই?
জি, 8-12 কার্টন।
দেখেন এখানেও 8-12 অনেক অনেক কার্টুন আছে। আমরা এখান থেকে আরো কিছু কালেকশন দেখাবো। আর তারপরে আমাদেরকে কি দেখাবেন ভাই?
ভাই আমি এখন ওয়াল টাইলস দেখাই।
এই পাশে এগুলো কত কত?
এগুলো হলো 12-18 ভাই।
12 বাই 18 সাইজ।
জি, 12-18,
আচ্ছা দেখেন এই প্রথমে এটা কত? 12 18,
এটা মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র।
48।
জি, মাত্র 48 টাকা, 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই 12 বাই 18।
সবই 12-18, 12 বাই 18, 48 টাকা স্কোয়ার ফিট। এই যে আপনি একটু দেখেন, সব 12-18, 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম এগুলা একদম সেট করা আছে ভাই, সব মিলাই নিতে পারবে।
জি, ডেকোর সহ মিলিয়ে নিতে পারবে। আমি যেভাবে দেখাইতেছি ঠিক একইভাবে নিতে পারবে, ঠিক একইভাবে,
আচ্ছা দেখেন আমরা একটু দেখাই দেই।
যেভাবে দেখাইতেছি একইভাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আতাসুর বড় মসজিদ সংলগ্ন।
বড় মসজিদ সংলগ্ন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ।
জি
আপনাদের শুরুতে বলে দিই অ্যাড্রেসটা, আপনারা অ্যাড্রেসটা খেয়াল রাখবেন। আর আপনাদের সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, এরকম অনেক অনেক ডিজাইন তো আছে ভাই না?
জি ভাই, অনেক অনেক ডিজাইন আছে।
আমরা একটু আপনাদের ভিতরে আরো কিছু কালেকশন দেখাই। আমরা এখানে যেখানে যেটা আছে আমরা ইনস্টিন দেখাবো যে কোথায় কি আছে।
জি, আসেন আসেন।
দেখেন এগুলা এই কার্টুনে, হ্যাঁ
এগুলি 24-24, যে এগুলি একেবারে সব এই কার্টুন, সব এইটাই।
এই কার্টুন না? ওকে, দেখেন এটা হচ্ছে 24 24 75।
জি, এইটাই 24-24, যে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখাই আরো আরো কি কি আছে। দেখেন বিশাল গোডাউন।
এই যে ভাই একটা মাল আছে স্ল্যাবের জন্য, কালো।
আচ্ছা আচ্ছা, স্ল্যাবের জন্য।
জি, স্ল্যাবের জন্য
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে এটা কত দিবেন?
এটা মাত্র 75 টাকা স্কোয়ার ফিট আপনার জন্য।
এটা 75 টাকা।
জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এই যে এইভাবে থাকবে না,
জি, ঠিক ঠিক একইভাবে থাকবে, কার্টুন করা,
একইভাবে কার্টুন থাকবে। এই যে এই পাশে যদি দেখাই, দেখেন একদম
একইভাবে কার্টুন করা থাকবে। আমাদের কাছে কোনো খোলা মাল নাই।
এগুলা কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারলে কিন্তু আপনি জিতবেন 100%।
জি, দেখে শুনে নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর টেক্সচার করা, একদম সুন্দর সুন্দর টাইলস।
একদম বিশাল গোডাউন। এগুলো 75 না?
জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দেখেন আমরা ইনস্ট্যান্ট কার্টুনে কিন্তু বের করা আছে, এক এক কার্টুনে এক এক ডিজাইন আছে। এই পাশে আরো ডিজাইন আছে না?
জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
দেখেন 75 টাকা। আচ্ছা, এরপরে আমরা অন্য আরো কিছু সাইজের মাল দেখাই। এই যে এখানে যদি ইনস্ট্যান্ট দেখাই আপনাদেরকে, এগুলা কি টাইলস ভাই?
এগুলো হলো 12-24।
12-24 না?
জি, এগুলি 12-24।
এগুলো হচ্ছে হোমোজিনিয়াস।
জি, এগুলি হোমোজিনিয়াস মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
হোমোজিনিয়াস কত ভাই? 70 টাকা, 24-24।
জি, মাত্র 24-24।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার এই পাশে হচ্ছে এগুলো 12-12, 12-12 এগুলো কত?
জি, 12-12। জি ভাই, এই যে একটা টাইলস দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু 3D ডিজাইনের মধ্যে, এটা 75 টাকা না?
জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 24-24 যেগুলা আপনার বিগ রেট আছে এগুলো সবই 75 টাকার মধ্যে না?
জি, সবই 75 টাকার ভিতরে।
ওকে, দেখেন আমরা যদি দেখাই এখানে আরো অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা দেখেন 12-24 মাল।
ওয়াল না?
জি, 12-24 ওয়াল মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সেটিং হবে সবই না?
জি, সব সেটিং হবে সব।
ওকে, দেখেন মাঝখানে হচ্ছে লাইট ডিপ ডেকো, এবং এই পাশেও আছে দেখেন সব সেটিং করা।
জি, সব সেটেল করা সব।
এগুলা ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিলে তো, যদি ছবি চায় ছবি দিতে পারবেন তো ভাইয়া?
অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো।
দেখেন এগুলা কিন্তু ডাইনিং এ সুন্দর লাগবে কিন্তু দেখতে। এগুলা হচ্ছে আপনার ফ্রুটস এর পিকচার দেওয়া, অসংখ্য ডিজাইন আছে ভাই না?
অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন।
ওকে, এগুলো হচ্ছে আপনার হচ্ছে bedroom, dining room, drawing room, washroom সব জায়গায় লাগাতে পারবে ভাই।
জি, সব জায়গায়।
আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এগুলো মাত্র 55 টাকা স্কোয়ার ফিট,
55 টাকা স্কোয়ার ফিট। দেখেন এটা জয়েন্টটা কিন্তু বোঝা যাবে না, একদম মিলে গেছে জয়েন্ট, হ্যাঁ মিশে যায় না?
একেবারে একেবারে মিশে যায়। জি
ওকে, তো এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন তো আছে ভাইয়া।
জি, অনেক ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, আমার মনে হয় যে সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো ভালো হবে। এর ছোট সাইজ কি আছে আমাদের একটু দেখান।
জি দেখেন ভাই, আমাদের 8-12 কার্টুনগুলি একেবারে সেম কোয়ালিটি থাকবে, একেবারে যেরকম দেখতেছেন ঠিক একইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল গুলো আমরা একটু দেখাই দিই। 8-12
এই যে ভাই 8-12 স্যাম্পলগুলি মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
32 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি দেখাই এগুলা পিস হিসাব করতে গেলে 25-26 টাকা এরকম পড়বে না?
জি জি, পার পিস পড়বো 22 টাকা ভাই, 25 টাকা না।
22 টাকা পিস পড়বে।
জি, পার পিস পড়বো 22 টাকা পার পিস।
আচ্ছা, 22 টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ফুল ফ্রেশই হবে না?
একেবারে ফুল ফ্রেশ। আর যদি দুই একটা একটু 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 সমস্যা থাকে ওইটা আমরা বলে দিই, আর অধিকাংশই ফ্রেশ ভাই, অধিকাংশই ফ্রেশ।
ফ্রেশ হবে। আচ্ছা, আমরা কার্টুন গুলা একটু দেখাই দেই। দেখেন এইভাবে কার্টুন থাকবে।
জি, এভাবে কার্টুন থাকবে। এপাশে ফ্রেশ কার্টুন আছে, এটা একেবারে ফ্রেশ ভাই, এটা একেবারে ফ্রেশ, ওইটা একেবারে ফ্রেশ।
আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা আচ্ছা দেখেন,
এগুলির ভিতরে হালকা হালকা একটু সমস্যা থাকে, ওইটা আমরা বইলা দিই, ওটা অতটা বেশি সমস্যা না।
আচ্ছা মানে কোয়ালিটির উপরে তো দাম হইব ভাই, তাই না?
জি জি জি, কোয়ালিটির উপরে দাম হইব। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আমাদের শোরুমে ভিজিট করেন, তাইলে আপনাদেরকে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স সবচেয়ে ভালো হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ, আতাসুর বড় মসজিদ রোড, এটা হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা, তাই না?
পর্যাপ্ত কালেকশন আছে এছাড়াও। জি
আর সবচেয়ে আপনার বিভিন্ন জায়গা থেকে আসলে ঢাকা কেরানীগঞ্জের জিঞ্জিরা হয়ে রিক্সা অথবা অটো রিক্সায়
জিঞ্জিরা হয়ে একটা রিক্স কালারে বললেই হবো যে আতাসুর বড় মসজিদ যাবো, তাইলে নিয়ে আসবে।
নিয়ে আসবে না?
জি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।